তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এটা রাজা সাউন্ড নতুন 30, সিদারপুর ঠিকানা। তো আজ একটু পরে চেকিং হবে, আজকে ডেক সেটিং হবে। তো 8,000-এ সেটিং হবে এটা রাজা সাউন্ড সিদারপুরে। নতুন ক্যাবিনেট, নতুন ডিজাইন, নতুন চোঙ, সব নতুন, মেশিনও নতুন, ডিজি চলে এসছে। একটু পরে সেটিং হবে, তো সেটিংয়ে ভিডিও আসবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। এটা রাজা সাউন্ডের মালিক রাজা তো দাঁড়িয়ে আছে। সব নতুন চোঙ, নতুন চোঙ একদম ফিটিং হচ্ছে। একটু পরে চেকিংয়ে ভিডিও আসবে।
ঠিক আছে।
এটার ঠিকানা হচ্ছে সিদারপুর, সাতগেছিয়া, সিদারপুর। সব নতুন একরকম।
এদিকে প্রকাশ দা, এদিকে তাকাও তুমি।
তো রাজাদা মালিক, আর পাশে হচ্ছে অপারেটর, নতুন অপারেটর আমাদের প্রকাশ দা বাজাবে রাজা সাউন্ডটা।
নতুন অপারেটর এসে গেছে আবার কি নাকি?
আর এর ফার্স্ট ফিল্ড আছে এখানেই সিদারপুরি, 1 জানুয়ারি। এখানে অনেক 30 থাকছে। মোজাম সাউন্ড আছে, চ্যাটার্জি আছে, কেপিমা সাউন্ড, রাজা সাউন্ড, আরও অনেক সেট আছে। চলো বাই।